এমন করে দাও, এই এমন করে দাও।
সাফা, তুমি গাছে কি পারো?
যদি আম পাবো। ওখানে আম আছে আছে আদা দিয়ে ওই যে বেড়ালো।
কোন জায়গায়? তুমি এখানে কি করতেছো?
ওখানে আমি আম পারি।
আম পারো? তুমি আম পাড়তে আম পাড়তে পারবা?
ওই যে বেড়াচ্ছে,
পড়ে যাবা, থাকো,
ওই যে বেড়াচ্ছে,
পড়ে যাবা, আসো নামো।
ওই মৌমাছিটা, মৌমাছিটা বড়।
হুম, মৌমাছির চাক কই করো? দেখতেছি তোমাকে। তোমার বিশ্বাস হয় না আমি তোমাকে দেখতেছি?
কোথায় দেখা যায় না, দেখা যায় না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, দেখা তো যায়।
কোথায় কোথায়
তোমাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে তো।
কোথায় মোবাইলে দেখি তো, মোবাইলে দেখা যায় না।
হ্যাঁ, মোবাইলে দেখা তো যাবে, তুমি দেখবা? হুম, তোমাকে কিন্তু আজকে অনেক সুন্দর দেখাচ্ছে রং।
না, গাছ মনে হয় ভাঙ্গি যাবে।
হুম,
কই দেখা যায় না।
দেখা যায় না?
না
আচ্ছা, দেখাবো তোমাকে, তুমি নামো এখানে, নিচে নামো।
না, গাছের আর গাছের বানরের মতো আমি।
গাছে বানরের মতো পড়ে গেলে তখন কি হবে?
হ্যাঁ, পরে যাব না।
পড়ে যাবা না?
না,
আমার তো মনে হচ্ছে পড়ে যাবা তুমি।
এই দেখো, এই যে আমি আমার গাছে ছুটছি।
তুমি আমার কাছে শুইছো,
আর দেখা একটু দেখা যায় না
তোমাকে দেখা যায় না? এই যে দেখাচ্ছি তো তোমাকে, দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে তোমাকে।
ভিডিও।
তুমি জানো? তুমি দেখ তুমি দেখবা?
আমি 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 সাদা মেকআপ দিয়েছি।
তুমি সাদা মেকআপ দিছো, তোমাকে এই মেকআপে অনেক সুন্দর লাগতেছে।
না না, সাদা মেকআপ, I shadow, I shadow.
হুম, আচ্ছা, আই শ্যাডো মেকআপ, ও আচ্ছা।
হ্যাঁ, আর বাবা পয়সা দিয়ে দিয়েছি।
হুম,
বাবা পয়সা একটু কথা কল, মৌমাছি আছে
মৌমাছি আছে,
হাতে ধরে দেবো।
আমাকে ধরে দিবা? হুম,
দাও, আমি মাইকটা
দেখো পড়ে দেও না।
এইটা দিয়ে মৌমাছি
কোনটা দিয়ে? না না না, এটা।
এটা।